তোমরা কি জানো অন্যের গীবত করলে যে ভয়ঙ্কর শাস্তি পেতে হয়? না, আমরা জানি না গীবত করলে যে ভয়ঙ্কর শাস্তি পেতে হয়। তুমি আমাদেরকে বলো, গীবত করলে কি ভয়ঙ্কর শাস্তি পেতে হয়? তাহলে শোনো, গীবত করলে কি ভয়ঙ্কর শাস্তি পেতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিরাজের রাতে আমি এমন এক জাতির পাশ দিয়ে অতিক্রম করলাম যাদের নখ ছিল তামার তৈরি, আর তারা নিজেদের মুখ ও বুক ছিঁড়ে খাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা সেই সব মানুষ যারা গীবত করত এবং অন্যের সম্মানে আঘাত হানত। আল্লাহ আমাদের সকলকে গীবতের মতো ভয়ানক গুনাহ থেকে হেফাজত করুন। সকল বলি আমিন। আর নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন।